আসলে এরকম একটা এটা আছে, হ্যাঁ, ভাইরাল কালেকশনে একটা হ্যাবিটে পরিণত হয়ে যাবে, ওই মানুষ গরু নিলেই।
আজকের কালেকশনও তো মোটামুটি ভাইরাল কালেকশন। আচ্ছা, রমজান উপলক্ষে এটাই লাস্ট, এর পরবর্তী প্রোগ্রাম গুলাতে হয়তো আর এই ক্যালসিয়াম চাই নিব না, দেওয়া কি সম্ভব যেহেতু বলে ফেলছি
আচ্ছা, আপনি বলে ফেলছেন জানেন, প্রত্যেক গাভীর প্রতি একটা করে ইন্ডিয়ান পাঁচ লিটার ক্যালসিয়াম।
পাঁচ লিটারের। আচ্ছা মাশাআল্লাহ, এই জিনিসটি বাড়তি মারবে এরকম কোনো রিস্ক নাই।
না না, ওই বাবুর ওই বাবুর দুধ দোয়াতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ দেখে শুনে নিবে। আর এরকম শান্তশিষ্ট গাভী হলে পরে ওই দেখা গেল যে দুষ্টু গরু দশটা কেনার থেকে এরকম একটা কিনা ভালো।
না, একদম
চিকিৎসা ফ্রির ব্যাপারটা কিন্তু এটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা তো থাকতেইছে, পাশাপাশি আরো কিছু থাকতেছে কিনা।
চিকিৎসা সারা বছরের চিকিৎসা আমার কাছ থেকে গরু নিলে সারা বছর চিকিৎসা।
আচ্ছা গত
গাভী নিলে কেউ সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি করি।
আচ্ছা অনেকের তো বাজেটে মানে কুলায় উঠতে পারে না যে চারটে একসাথে নিয়ে নিবে, সেক্ষেত্রে একটু জোড়ায় জোড়ায় করে দেওয়া যায় না কোনো ছাড়?
জোড়ায় জোড়ায় করে দেওয়া যায়, যদি জোড়ায় নেয় তাহলে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ গাড়ি ভাড়া। আজকে ডাক্তারি সাইড থেকে যদি কোনো পরামর্শ দেন, আসলে গাভীর কোন কোন দিক খেয়াল রাখা উচিত, খামারিরা কিভাবে টিকে থাকবে?
গাভীর খামারিরা টিকে থাকবে, অনেকে জানে না। আসলে গাভীর কথা না বলে আজকে একটু বাছুরের কথা বলি।
আচ্ছা আচ্ছা জি বলেন।
বাছুরগুলোকে দোয়ানোর পরে চার ঘন্টা সাইডে দিয়ে রাখতে হবে গাভীর মায়ের কাছে কিংবা মায়ের।
আচ্ছা গাভীর মায়ের কাছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার, চলে আসছি আমরা ডাক্তার সাহেবের খামারে। তো ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, কি অবস্থা ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আসলে বলবো কি, আমার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ছোট পরিসরে এবং ভালোই চলে।
আচ্ছা সব সময় ভালোই চলে না?
এই যে গত পরশুদিন আপনি যে অ্যাড দিয়েছি, আপনি ইনশাল্লাহ উপর আল্লাহর ইচ্ছাতে সবগুলা করেই ছেলে, সব ছেলে ছেলে।
জি জি জি, সব সেল হয়ে গেছে। কি বলেন ভাই, এই সময় তো অনেকের মানে দেখা গেল যে এত ভালো রেসপন্স কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ আমরা সব জায়গায় প্রোগ্রাম করি, কম বেশি সেল হয় কিন্তু সব সেল হয় না।
আসলে মানে মিথ্যা বলার ইয়ে নাই। আপনি দেখেন গত তারিখে যে কটা গরু দেখছেন, একটা গরু এখানে আছে কিনা, সব নতুন।
আচ্ছা আজকে যা আছে সব নতুন আর কি। আচ্ছা কালেকশনে কি কি রাখতেছে এখন থাকতেছে এখন?
আহ আমার কাছে সবসময় জার্সি কালেকশনটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
জার্সি আছে আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে এবং খুব কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা, তো শুরু থেকে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন,
আমি ডাক্তার আব্দুল মুমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা, কৃষি ডাক্তার।
ঠিকানাটা। আচ্ছা আচ্ছা, দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা, এখানে আসলে তো যোগাযোগ করলে ইনশাল্লাহ।
দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আসতে পারবে। এবং
আচ্ছা মোট দেখাইতে পারবো কত পিস গাভি আজকে?
আমার আর কিছু গাভী কালেকশন আছে, তে আমি বিক্রয়যোগ্য আজকে চারটা গাভী দেবো। অতগুলা দেখানো সম্ভব হয় না, আর দর্শক অত বড় বেশি ভিডিও দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গাভি সিলেক্ট করছেন প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, প্রোগ্রামের জন্য।
আচ্ছা এর মধ্যে দুধের রেঞ্জটা কেমন হবে, দুধের গাভি থাকতেছে কিনা?
হ্যাঁ, দুধের গাভী আমার কাছে সবসময় দুধের গাভী বেশি থাকে, বাচ্চা বের করে আমি সেল বেশিরভাগ দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আর দুধের রেঞ্জ আপনার আঠারো থেকে শুরু করে তেইশ পর্যন্ত, আঠারো থেকে তেইশ।
আঠারো থেকে তেইশ। আচ্ছা, এই তাহলে তো মোটামুটি মিড রেঞ্জের মানে দুধের গাভী বলা যায়।
না আসলে সত্যি কথা বলতে কি, ওই প্রায় প্রতিদিনই আমার কাছে ফোন আসে যে ভাই অমুক জায়গা থেকে গরু নিয়ে আসছি, বলি দিয়েছে পঁয়ত্রিশ কেজি, বাড়িতে এসে দুধ পাচ্ছে ছয় কেজি সাত কেজি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তে সামনে রমজান মাস, শুধু রমজান মাস বলেই না, মানে ভুলভাল তথ্য দিয়ে আমি কখনো গরু বিক্রি করার চেষ্টা করি না, আল্লাহ পাক যেন না করে।
না এরকম জায়গাগুলো তৈরি হয়েছে এখন অনলাইনে। আচ্ছা, আপনি একজন ডাক্তার মানুষ, তো বিজনেস কোনটা ভালো চলতেছে, ডাক্তার নাকি গরুর বিজনেসটা, কোনটা?
আমি মূলত পেশায় ডাক্তার, আমার ডাক্তার পরবর্তীতে এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আল্লাহর রহমতে দিন যতই যাচ্ছে আবার গাভীর ব্যবসাটা ভালো হচ্ছে।
আচ্ছা, কালেকশন প্রতিনিয়ত কোথা থেকে হচ্ছে?
কালেকশন প্রতিনিয়ত গ্রাম থেকেই হয়, আমি কখনো কোনো হাটের থেকে কালেকশন করতে যাই না, আমি হাটেই যাই না কোনোদিন।
আচ্ছা আচ্ছা, গাভী দেখলে কিন্তু বোঝা যায় অনেকটা যে কোনটা গ্রাম অঞ্চলের গাভী আর কোনটা হাটের গাভী।
এই যে এখনো একটা ফোন আসলো যে ভাই গাভী যেটা সেল করবো, আপনার যদি এর আগে বলছিলেন আহ, যদি
আচ্ছা আচ্ছা, তো যেভাবে আসলে আপনি চিকিৎসার মানে জায়গাগুলো তৈরি, যেভাবে চিকিৎসাগুলো দিচ্ছেন, ওই সাইড থেকেও তো গাভীর খোঁজ ইনশাল্লাহ মনে হয় মিলা সম্ভব।
হ্যাঁ, আমি যে সমস্ত এলাকা, আমি এদিকে ধরুন এদিকে বিশ কিলো, এদিকে বিশ কিলো আমি ফার্মগুলো দিই।
আচ্ছা আচ্ছা, টোটালি আর কি ঈশ্বরদীর মধ্যে। আচ্ছা, তো মোটামুটি
ঈশ্বর দিন আমি পাশাপাশি যে ভাঙড়ার এই সাইডও যাই, অনেক সময় বেড়ার ওই সাইডও যাওয়া লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক পড়লে তো যেতেই হবে।
জটিল জটিল কেসগুলা
আচ্ছা, তো ডাক্তার সাহেব, গত প্রোগ্রাম করে গেছিলাম রমজান উপলক্ষে, ছাড় ছিল মোটামুটি, আজকের গাভীগুলাতে কি কোনো ছাড় থাকতেছে
সব দিক দিয়ে অত ছাড় দিলে তো আসলে সম্ভব হয় না।
না?
তারপরও চারটা চারটা গাভী নিলে কেউ সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি করি,
মোটামুটি ছাড়টা ছিল আপনার জায়গা থেকে। আচ্ছা, অনেকের তো বাজেটে মানে কুলায় উঠতে পারে না যে চারটে একসাথে নিয়ে নিবে, সেক্ষেত্রে একটু জোড়ায় জোড়ায় করে দেওয়া যায় না কোনো ছাড়?
জোড়াই জোড়াই করে দেওয়া যায়, যদি জোড়াই নেয় তাহলে হাফ গাড়ি ভাড়া ফ্রি,
হাফ গাড়ি ভাড়া ফ্রি, সাথে আর কিছু থাকতেছে না আজকে।
না সাথে আর কিছু।
আজীবন তো চিকিৎসা মানে চিকিৎসা ফ্রির ব্যাপারটা কিন্তু এটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা তো থাকতেইছে, পাশাপাশি আরো কিছু থাকতেছে কিনা?
চিকিৎসা সারা বছর চিকিৎসা আমার কাছ থেকে গরু নিলে সারা বছর চিকিৎসা।
আচ্ছা, গত প্রোগ্রামে ছিল ক্যালসিয়াম পাঁচ কেজির, মানে পাঁচ লিটারের ক্যালসিয়াম কিন্তু দিতে চাইছিলেন।
গত ক্যালসিয়ামে দিতে চাইছিলাম, আসলে অত দিলে নিজেরও তো কিছু রুজি রোজগার,
আচ্ছা, যাই হোক, আপনার লাভের জায়গা থেকে দেওয়া সম্ভব কিনা আজকের প্রোগ্রামটায়?
আসলে এরকম একটা এটা হ্যাঁ ভাইরাল কালেকশনে একটা হ্যাবিটে পরিণত হয়ে যাবে, ওই মানুষ গরু নিলেই একবার।
আজকের কালেকশনও তো মোটামুটি ভাইরাল কালেকশন। আচ্ছা, রমজান উপলক্ষে এটাই লাস্ট, এর পরবর্তী প্রোগ্রামগুলোতে হয়তো আর এই ক্যালসিয়াম চাই নিব না, দেওয়া কি সম্ভব যেহেতু বলে ফেলছি
আচ্ছা আপনি বলে ফেলছেন জানেন, প্রত্যেক গাভীর প্রতি একটা করে ইন্ডিয়ান পাঁচ লিটার ক্যালসিয়াম ফ্রি।
পাঁচ লিটারের। আচ্ছা মাশাআল্লাহ, এই জিনিসটা গাভীর জন্য মানে মোটামুটি দেখা গেলো যে হইলে পরে গাভীটা কিন্তু ভালো থাকে, এর জন্য আর কি
আচ্ছা পাঁচ লিটার করে ক্যালসিয়াম ফ্রি একদম বলতে গেলে।
মন থেকে। আচ্ছা, তো শুরুতে আর কথা না বাড়াই সরাসরি কালেকশনে চলে যাই, চলেন চলেন। ডাক্তার সাহেব, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডি ছুঁই ছুঁই বডির গাভী দিয়ে শুরু করলাম। তবে বডি ডাবল বডি ছুঁই ছুঁই হলে পরেও কিন্তু উলান পালানে মোটামুটি ডাবল বডির গাভীগুলোর থেকে বেশি নিছে।
আসলে আমি দুধে যেটা বলি, যারা গরু চেনে ওই একবার গরুর দিক তাকালেই যারা বলতে পারবে যে এই গরুটার দুধ আসলে কি এটা হবে না এটা হবে না, গল্পের কিছু নেই।
আচ্ছা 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 সেটাই সেটাই ভাই। তো বরাবরই যেরকম ভাবে আপনার ডাক্তার মানুষ, আপনাদের কাছ থেকে ভুলভাল জাত বা ভুলভাল তথ্য এগুলো মানুষ আশা কোনো সময় করে না। তো জাত কি ধরবে এটার আমরা?
এটা হচ্ছে জার্সি, জার্সির সাথে হালকা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, কোনটাতে কত পার্সেন্ট পাইছে কি মনে হয় আপনার?
আসলে তো পার্সেন্টেজ তো ওইভাবে ভুলভাল কথা বলে লাভ নেই, একটা আইডিয়া দেওয়া যায়।
একটা আইডিয়া তো দেওয়া যায়।
এটা এইটটি পার্সেন্ট জার্সি আছে, টোয়েন্টি পার্সেন্ট আপনার ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, আশি বিশ এরকম একটা ব্যাপার না? দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে চার দাঁতে থেকে সবেমাত্র ছয় দাঁতে যাচ্ছে, দ্বিতীয় ল্যাকটেশন।
আচ্ছা, ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা একটু ভালো করে দেখেন আমাদের, সান্না বকন বাচ্চা পড়ছে।
বা বাচ্চাটা বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা সুন্দর বাচ্চা, যে এখনো নাভি কাঁচাই আছে, নাভি নাভিটা ভালো করে দেখা যান, কাঁচা নাভি আছে।
আচ্ছা, নাভি কাঁচা নাভি এখনো দেখা যাচ্ছে না। বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজ ছয় দিন।
ছয় দিন, একদম ভবিষ্যৎ গাভী না?
হুম, একদম ভবিষ্যতে গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে, সাদা কালোর প্রিন্ট।
হুম,
তো এখন এই গাভীর থেকে কেমন টানতেছেন রানিং?
আমি সারাদিনে সারাদিনে গাঁজা দুধ টানতেছি একুশটা,
জি, সারাদিনে গাজা দুধ ছয় দিনের গাভীতে একুশটা, তাহলে ইতিহাসে রেকর্ড করে ফেলবে গাভী ভাই, আপনার কথা শুনে মনে হচ্ছে।
গাঁজা দুধে ছয় দিনে একুশটা টানতেছি। না, এটা অরিজিনালি একটা দুধের, অরিজিনালি দুধের গাভী।
আচ্ছা, যে উলান পালানের র্যাকটা নিচে ভাই, এখন যদি ঝেড়ে ক্লিয়ার করা যায় একটানে কেমন আসবে? তাও ষোলো কেজির মতো গাজা দুধই হবে।
এখন ষোলো কেজি দুধ হবে, গাঁজা দুধ ষোলো কেজি, এখনই ষোলো কেজি হবে।
আচ্ছা মাশাআল্লাহ, যারা গাভী কিনবে দুধের গাভী প্রতিনিয়তই যারা কেনে অবশ্যই নিজের মতো করে দুধ দহন করে এরপরে গাভী কিনে। আচ্ছা
যে কেউ হলে এবার বলতো যে গোটা তিরিশ কেজি দুধ, পঁয়ত্রিশ কেজি দুধ, চল্লিশ কেজি দুধ।
আচ্ছা
আসলে ভাই আমি এইভাবে কোনোদিনই শুধু আপনার চ্যানেলে কোনোদিনই ভুলভাল তথ্য দিয়ে দর্শকদের ঠকাই না।
আচ্ছা, গাভীর মোটামুটি বাট চারটার কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর, একদম চারটা বাটের কোয়ালিটি চারটা জায়গায়।
কোয়ালিটি সুন্দর, গাভীও সুন্দর, ইভেন বাচ্চাটাও বকনা বাচ্চা আছে।
আচ্ছা, তো রানিং একদম টোটালি কত লিটার গ্যারান্টির মতো দেওয়া যায়?
টোটালি এটা সারা বাংলাদেশ তেইশ থেকে চব্বিশ কেজি দুধ আসে,
তেইশ থেকে চব্বিশের একটা জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি থাকে।
আচ্ছা, আর এখানে ওই দেখা গেল যে এক লিটার কমে যাবে এরকমও কোনো চিন্তা ভাবনা নাই।
না না না, এরকম কোনো, আমি সকালবেলা এটা ষোলো কেজি ষোলো কেজি দুধ দেবো, একদম জেনুইন।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন। আচ্ছা, মোটামুটি এখন আসলেই তো মোটামুটি দেখা গেল যে বিশ পার দিয়ে ফেলবে।
হ্যাঁ, এখন আসলে পরে সকাল বিকাল দিয়ে বিশ প্লাস দেখে যাবে, তাও তাও গাঁজা দুধ কিন্তু।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো দুধ ক্লিয়ার হওয়ার পরে যারা কিনবে অবশ্যই ভালো কিছু হবে। দাম এই অবস্থায় কত টাকা নির্ধারণ করছেন?
দাম আজ রমজান হিসেবে আহামরি লাভ করবো না, একদম সীমিত লাভে গরু দেবো।
জি, কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম একদম বিক্রির দাম বলে দেবো। হ্যাঁ, একদম ছোট করে।
একদম ছোট করে, আমি চাওয়া চাইয়ের দামের প্রোগ্রাম করিও না ডাক্তার সাহেব।
এটা হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার, এটাই ফাইনাল।
আচ্ছা, এটাই ফাইনাল?
আসলে হালকা একজনের সম্মানের স্বরূপ কিছু হয়তো কমবে।
আচ্ছা, সম্মানের জায়গা আছে, কিন্তু আবার ভুলে যায় না যে এটাতে কিন্তু ক্যালসিয়াম এক পাঁচ লিটার যাচ্ছে।
আসলে এখন ক্যালসিয়াম, আচ্ছা আপনি তো বলছেন আর হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দিতেই হবে ইনশাল্লাহ, দরদাম করে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে।
হ্যাঁ
চলেন পরবর্তী কালেকশনটা আমরা দেখি। ডাক্তার সাহেব প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাকে আমরা অনায়াসে ডাবল বডি ধরতে পারি।
অবশ্যই ডাবল।
একদম ডাবল বডির একটা গাভী, পুরা বডিতে কালো সাদার ছাপ, সাদা রংটা একটু কম, কালো রং বেশি। জাত কি ধরবে এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস হবে।
একদম মাস্টারপিস।
আচ্ছা, নাভি কম্বল চোট এরকম।
নাভি কম্বল চোট কিছু নাই, আপনি দেখেন এক বিন্দু পরিমাণ কোনো
আচ্ছা, কোন ক্রস? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান একদম হলস্টেইন ফ্রিজিয়ান, একদম প্রপার হলস্টেইন ফ্রিজিয়ান।
ইয়ে আছে নাকি আর নাভি আছে নাকি, একদম প্রপার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানই।
আচ্ছা, কোনো ক্রস নাই। দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, কানের দিকে দেখতেছি গাভীতে একটা ট্যাগ লাগানো ভাই।
এটা ওই খামারের ট্যাক্স ছিল, ট্যাক্স আর খুলি নাই, ওইরকমই আছে।
আচ্ছা, এটা মানে অনেক বড় বড় খামারে কিন্তু এগুলা দেখা যায়।
এটা একটা বড় খামার থেকেই কালেকশন, উনি ওই কিছু টাকার প্রয়োজনে একটা গরু সেল করেছে, তাই আমি ভালোটাই নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, ভালো গাভী,
আমি বলছি যে ওই কম দামিটা নেবো না, আমি নিলে ভালোটাই নেবো, ভালোটাই।
আচ্ছা সহজে কেউ ভালো গাভী বিক্রি করতে চায় না, ওই দরকার অতিরিক্ত না হলে।
শিংটা দেখেন না, শিং একদম সাদা, আর জাতটা দেখেন, আমার গল্প করার কিছু নেই, জাত দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা আপনারা অভিজ্ঞ ভাই, সেই আলোকে ভালো জিনিস অবশ্যই আসে, এই আলোকে দর্শক ভাইরা অপেক্ষাও থাকে যে কখন ডাক্তার সাহেবের প্রোগ্রাম বের হবে। তো এটা কয় নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা না?
এটা সেকেন্ড টাইম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাকে একটু ভালো করে আমাদের দেখান, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আর ছয় দিন।
ছয় দিন এটারও।
হ্যাঁ ছয় দিন এটারও।
আচ্ছা, মোটামুটি গ্রোথ কিন্তু মোটামুটি পায়ের গোছা টোছা মিলায়।
হ্যাঁ হ্যাঁ খুব খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা, ছয় দিন বাচ্চার বয়স, এটার থেকে দুধ কেমন টানতেছেন এখন?
এটা প্রথম ল্যাকটেশনে সতেরো আঠারো দুধ হয়েছে, তা আশা করতেছি এই ল্যাকটেশনে তেইশ চব্বিশ থাকবে, থাকবে থাকবে একদম জেনুইন।
তেইশ চব্বিশ সিঙ্গেলে থাকবে। আচ্ছা, একদম জেনুইন। আচ্ছা মাশাআল্লাহ, এমনি উলান পালানের টাকচার অনেক সুন্দর নিচে। এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে তাও?
এখন রানিং আসলে সকালে পনেরো কেজি, একদম পনেরো কেজি, পনেরো ফোঁটা কমবে না, এক ফোঁটা কমবে না, একদম সলিড গ্যারান্টি।
আচ্ছা, এক ফুটাও কমবে না। আচ্ছা, একদম সলিড গ্যারান্টি। কমলে কি করবেন?
কমলে ওই প্রতি ফুটায় দাম কমবে যান, হ্যাঁ প্রতি ফুটায় দাম কমবে।
আচ্ছা, প্রতি ফুটায় দাম কমবে। প্রতি ফুটায় দাম কম না, প্রতি ফুটায় জরিমানা দিতে হবে।
আচ্ছা জরিমানাই নিয়ে যান।
আচ্ছা, যদি সঠিক তথ্য হয় এরকম কথা বলতে হবে।
আমার এর আগে আপনি প্রতিবেদনে দেখছেন যাতে একটা গরু আছে কিনা,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে সেল হয়ে যায়।
আশা করি আপনি প্রতিবেদন ছাড়বেন, ছাড়তে যেটুকু টাইম গরু সেল।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
এটা দাম আসলে ওইভাবে চাবো না, দাম বেচা কেনার দাম বলে, এটা তিন লক্ষ দশ হাজার দাম।
তিন লক্ষ দশ।
হ্যাঁ তিন লক্ষ দশ।
আচ্ছা, একদম ফাইনাল।
আসলে ফাইনাল বলতে কিছু হয় না গরুর বাজারে, আমি যদি বাটাও বলে দেই তারপরেও দর্শক একটু আলোচনার জায়গা করবেই।
আচ্ছা আচ্ছা, আলোচনার জায়গা করবেই। আচ্ছা, তো মোটামুটি প্রথমটা ভাই যদি এই দুইটা মানে মোটামুটি জোড়া ধরে নেই, জার্সিতে তো আমরা পরে যাব। এই প্রথম জোড়া প্রথমটা দুইশো পঁয়ষট্টি আর পঁচাশি, আর এটা চাইছেন তিন লক্ষ দশ, পাঁচ লক্ষ পঁচানব্বই।
তিন লক্ষ দশ। হ্যাঁ আসলে ওই ওইভাবে কথা আসলে অত বলার দরকার নেই, আপনি শুধু আমার কমানি।
একটু কি জায়গা আছে? আমি একটু কথা বলে দিব।
আমি এবার ক্যালসিয়াম কিন্তু দিতে চাইনি, যে এক একটা ক্যালসিয়ামের ইয়ে আছে, আবার আবার পাঁচ কেজি করে ক্যালসিয়াম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় দুইটা গাভী মোটামুটি বেশি কমাবো না, নব্বই ফাইনাল করেন, পাঁচটা হাজার টাকা অন্তত লেস করেন, দরদামের জায়গা তো দিয়ে দিছেন।
পাঁচটা হাজার টাকা ধর দামে যা দিয়েছে, যেটা বলে দিয়েছি ওইটাই, আর আর দাম কমাইতে চাচ্ছি না।
না, পাঁচ হাজার টাকা ভাই, খুব বেশি চাই ফেলি নাই কিন্তু
আচ্ছা আপনি যেহেতু বলতেছেন যান, মন থেকে যান।
মন থেকে। আচ্ছা, জোড়ার উপরে ইনশাল্লাহ সকল ছাড় তো থাকতেইছে। এরপরে
হ্যাঁ জোড়া সকাল সাড়ে সাতটা তারপরে দিলাম যান।
আচ্ছা, আর দুই গাভিতে একদম জেনুইন দুধের গ্যারান্টি থাকতেছে কত লিটার?
একদম জেনুইন দুধের গ্যারান্টি দুইটা যেটা বলছি সেটাই একদম জেনুইন।
একদম জেনুইন। আচ্ছা, ফুটা কম হলে তো জরিমানা হবেই।
হ্যাঁ ফোটা কম হলে জরিমানা।
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন জার্সির দিকে যাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটা তো টোটালি একদম বিস্কুট কালার।
একদম টোটালি বিস্কুট কাট অরিজিনাল জার্সি, কোনো মিক্স নেই।
আর যে যেই গাভিগুলার জন্য দর্শক ভাইরা প্রতিনিয়ত অপেক্ষা করে যে ডাক্তার সাহেব আসলে এগুলা দুই একটা আসবে।
আমি আসলে সবসময় আমার প্রতিবেদনে একটা দুইটা করে জার্সি মানে কালেকশন মেলানোর চেষ্টা করি এবং আমার দৃষ্টিকোণ থেকে ভালোই মেলানোর চেষ্টা করি, বাদ বাকিটা দর্শকদের ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বডি তো দেখতেছি জার্সির বডি ওই দেখা গেল তুলনামূলক একটু ছোট হয়, এটা তো মোটামুটি ভালোই আসছে।
এটা এটা ডাবল বডির জার্সি, ডাবল বডির জার্সি।
আচ্ছা, মোটামুটি ডাবল বডির জার্সি। আচ্ছা, টোটালি একদম বিস্কুট আর কালো কালারের কমিউনিকেশন।
হ্যাঁ কমিউনিকেশন।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা চার দাঁতে থেকে সবে মাত্র ছয় দাঁতে যাচ্ছে, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁতে যাচ্ছে।
জি হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, এবার কি দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে? আচ্ছা, দেখি বাচ্চাটা একটু আমাদের দেখান। সান্না বগন বাচ্চা পড়ছে এটা,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা এবং বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা দেখেন।
জাত কি পাইছে এটার মনে হয়?
এটা আপনার জার্সির সঙ্গে একটু রেড ফ্রিজিয়ানের মিক্সড আছে এরকম মনে হয়, দুইটার ভিতরে একটা কম্বিনেশন আছে।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান জার্সি দুইটার ভিতরে একটা কমিউনিকেশন থাকবে। আচ্ছা, তবে নাভি এখনো দেখা যাচ্ছে লম্বা লাভি ঝুলতেছে।
না নাভি কাঁচা নাভি, ওই যে কাঁচা নাভি, নাভিটা দেখেন ভালো করে, নাভি শুকায়নি এখন।
প্রত্যেকটা গাভীরই মানে দেখলাম যে খুব বেশি ভারী বয়স হয় নাই বাচ্চাগুলোর।
না না ভারী বয়স হয় নাই। আমি তো আসলে গাভে কালেকশন করি, বাচ্চাটা সেল করে দর্শকদের দেই, মানে রিস্ক থাকে না সেক্ষেত্রে।
আচ্ছা, তো আচ্ছা, তো এটা তো তাহলে মনে হয় গেজা দুধ দিয়ে ওই রকমই
এটা এটা গেদা দুধ, এটা সারা বাংলাদেশ পঁচিশটা দুধের গ্যারান্টি আছে, একদম জেনুইন পঁচিশ।
একদম জেনুইন পঁচিশ। এখন রানিং কত লিটার দেখতে পারবে?
এখন রানিং সতেরো আঠারোটা গাঁজা দুধ আসতেছে,
আচ্ছা, বাচ্চাটা প্রত্যেকটা গাভী মোটামুটি বাছাই কিন্তু আর কি একদম।
এটা বাছাই কিন্তু
আচ্ছা, বাটগুলা দেখলেও বোঝা যায়। তো একদম সলিড গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ সলিড গ্যারান্টি।
জি,
দুধ আর একটু কমাই দিলাম, চব্বিশটা দুধ।
চব্বিশ।
হ্যাঁ না না আমার কাছে আসার খাই কি মন খারাপ করে না, মন ভালো করে।
আচ্ছা, ওই আসার পরে যেন মন খারাপের কোনো ব্যাপার না থাকে, দুই লিটার বাড়লে উনি যতটা খুশি হবে।
আর আপনিও জানেন, আপনিও ছবি ওই দুই নাম্বারই করেন না, আমিও পারতপক্ষে কাউরে বলি না যে ছবি টাইনে বড় করো বা কালার একরকম দেখা যাবে আর একরকম।
আচ্ছা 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 আচ্ছা, না না, আমরা প্রতিনিয়ত যেভাবে ভিডিওগুলা করি অনেকেরই কমপ্লেন থাকে যে জুম টুম করে ভিডিও করা হয়। আসলে প্রত্যেকটা ভিডিও ফলো করেন, দেখেন বুঝবেন যে সব ভিডিও একই রকম।
আমার একবার সিভিল সবসময় একদম সিভিল কালার।
আচ্ছা, যারা প্রতিনিয়ত রেগুলার ভিডিওগুলা দেখে তারা অনায়াসে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে বুঝতে পারবে।
আচ্ছা, তো গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
গাভী একদম ঠান্ডা হবে, কোনো কিছুই বলবে না। আপনি মা বোন ছেলে পেলে যদি কোনো বাদ ধরে টানতে পারে তাও টানবে, কোনো সমস্যা নেই, একদম যে কেউ না করবে।
আচ্ছা আচ্ছা, যে যে কেউ নাড়াচাড়া করতে পারবে না। আচ্ছা, চাচা তো নিচে বসেই পড়লো বলার আগে।
হ্যাঁ ও নিজে শুয়েও পড়তে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম সুন্দর একটা জার্সি। আর এই যে মোটামুটি জার্সির যে র্যাকটা থাকে, এই যে এই সাইড থেকে মোটামুটি দুই, আচ্ছা ছয় ইঞ্চি না ডাক্তার সাহেব, মোটামুটি তিন ইঞ্চি হবে, তিন ইঞ্চি তিন ইঞ্চির মতো বাইরে বের হয়ে আসছে।
ছয় ইঞ্চি এমনি বের হয়ে আছে দেখেন, হম ছয় ইঞ্চি আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ বের হয়ে আছে, হ্যাঁ উলানের উপরে পড়বে।
তবে পিসাব করলে উলানের উপরে পড়বে। আচ্ছা, তো তো এইটার দাম আজকের প্রতিবেদনে কিরকম নির্ধারণ করছেন?
আজকে তো সব ছাড়ি দিচ্ছে, এটাও ছাড়াই দিয়ে দেবো।
আচ্ছা, ছাড় একদম রোজা উপলক্ষে কত টাকা সহি নিয়ত?
সহি এটা তিন লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, এই যে ছোট বাবু একদম যায় নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না, এগুলাই হচ্ছে আকর্ষণ ভাই। আচ্ছা, ওই দেখা গেল যে বাড়িতে নিয়ে যাবে, ছোট বাবু থাকলে যে লাথি মাথি মারবে এরকম কোনো রিস্ক নাই।
না না, ওই বাবু বাবুর দুধ দোয়াতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ দেখে শুনে নিবে। আর এরকম শান্তশিষ্ট গাভী হলে পরে ওই দেখা গেল যে দুষ্টু গরু দশটা কেনার থেকে এরকম একটা কিনা ভালো।
না একদম এই মনে করেন যে আসলে কি আপনার টাকা পয়সা আছে, কিন্তু আপনি একটা দুইটা গরু রাখবেন, আপনারও হবে, ওই বিনিময়ে আমি মনে করি একজন মানুষ কর্ম পাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
যারা আহ টাকা পয়সা লোক, আমি মনে করি তারা একটু আগায়ও আসার দরকার ভালো ভালো জিনিস খাওয়ার জন্য এবং একজন মানুষের কর্মের জন্য।
সেটাই। আচ্ছা, যারা কিনতেছে মানে গাব গাভীর সেক্টরে যারাই আসতেছে মোটামুটি অনেকটা ঝুঁকি নিয়ে আসে, অনেকে লোন করে আসে, অনেক রকমের রিস্ক নিয়ে কিন্তু আসে। আর যদি ধরা খেয়ে যায় তাহলে কিন্তু পরিবার ধরেই শেষ।
ধরা খেয়ে যায় আসলে তাদের নিজের জানার ভুল থাকে আর কিছু অসাধু ব্যবসায়ীর জন্য।
আচ্ছা, তো এটার একদম ছোট করে একদম যেটা সহি নিয়ত রমজান টার্গেটে কত টাকা সেল করবেন?
একদম একদম বেচা কেনার দাম বলে দেবো, এটা হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার।
জি, একদম ছোট করে তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা বা সম্মানের জায়গাগুলা কি হবে?
হালকা হালকা কিছু আলোচনা হবে।
আচ্ছা, আর এগুলো একদম রেয়ার কালেকশন, এখন তো মিলতেই চায় না, যারা কিনবে গাভী দেখবে তারপর দামাদামি করবে।
জার্সি তো মিলানোই যায় না, সত্যি কথা শোনেন, আমার কাছে দুইটা জার্সি আছে, জার্সি মিলাতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তো জোড়ার উপরে কি কোনো কিছু করা যাবে, যেহেতু দুইটা আছে বলতেছেন?
জোড়ার উপরে হাফ গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, চলেন তাহলে পরবর্তীটা দেখি। চার নাম্বার সিরিয়ালে আজকে তো এটা দেখাই শেষ করব, শুরুতে বলছিলেন চারটা।
হ্যাঁ, এটা এটা জায়গায় শেষ করবো।
আচ্ছা, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার।
একদম প্রপার বিস্কুট আর একদম হাঁসগুলা, এটা ট্রিপল বডির জার্সির যে বডি, এটা হচ্ছে ট্রিপল বডির জার্সি।
আচ্ছা, আগে যেটা দেখালাম ওইটার থেকেও বডি এটার বড়।
ওটার চাইতে বডি বড়, লম্বা, সব দিক দিয়ে আছে,
আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই তো?
কোনো দিক থেকে কোনো ঘাটতি নেই, শান্ত শিষ্ট সব কিছু মানে আমি মিলায় গাভী কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি গাভী বরাবরই শান্তশিষ্টই হয় মাশাআল্লাহ,
এই দেখেন দেখেন একবার রেকটামের দ্বার থেকে চলাচলি আসছে অনেক জায়গায়।
অনেক জায়গা বলতেছে। আচ্ছা, তো ডাক্তার সাহেব আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিতে থাকি। দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স এটা চার দাঁত থেকে ছয় দাঁতে সবে মাত্র যাইতে চাচ্ছে, এখনো ছয় দাঁত হই নাই, কমপ্লিট হই নাই।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট হয় নাই ছয় দাঁত এখনো।
এদের শিঙে একটা রিং আছে, আমি শিং টিংও চাচ্ছি না, ওই রকম ভুলভাল কোনো কিছু কাজই করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা না?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, তো চোখ কান মাথা এগুলা দেখলে কিন্তু জার্সি গাভী চিনা যায়।
চোখ, কান, মাথা, শিং, মাজা এবং কালার সকল দিক দিয়ে পারফেক্ট এবং মিলানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে পারফেক্ট। আচ্ছা, আর এগুলা তো একদম ভাইরাল কালার, যেটা মানে সবাই চেনে জার্সি। তো যে টানলেন জায়গা দেখলাম।
এই কালার তো মিলানোই যায় না, জার্সি তো এখন বিজি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখন?
এটা এখনো সময় দুই সপ্তাহ প্লাস, আর সতেরো আঠারো দিন টাইম আছে।
সতেরো থেকে আঠারো দিন। আচ্ছা, শুরুতে বলছিলেন যে গাভী বরাবরই একদম জানাশোনা গাভী সংগ্রহ করেন, কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে বিশের একটু নিচে ছিল, আশা করতেছি এবারে পঁচিশটা দুধ থাকবে, একবার পঁচিশটা দুধ, পঁচিশটাই মারবে, চার পাঁচ কেজি জার্সি তাই মারে।
পঁচিশ হবে। এক বিএন ট্রান্সফারে মোটামুটি পাঁচ ছয় লিটার। আচ্ছা, এরকমই হয়।
জার্সি কখনো প্রথম ল্যাকটেশনে বিশটা ক্রস করে না, বিশের নিচে থাকে। দ্বিতীয় ল্যাকটেশন যায় এটা দুধ বাড়ে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলোতে দুধ বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলাতে যায় দুধ বাড়ে না? আচ্ছা, এগুলার তো ধারণ ক্ষমতাও অনেক বাচ্চা।
হ্যাঁ, ধারণ ক্ষমতা অনেক, ইভেন এটা যে কোনো পরিবেশে, যে কোনো পরিবেশে আপনি এটা খাপ খাওয়াইতে পারবেন, মানে অত্যাধিক গরমের মধ্যে থাকতে পারবে, মাঠঘাটে থাকতে পারবে, আবার ঠান্ডা জায়গায় থাকতে পারবে, পাহাড় পর্বতে নিয়ে গেলে থাকতে পারবে।
আচ্ছা, একদম সেটেল না? আচ্ছা, যেহেতু সময় আছে তাতে মোটামুটি কি একটু রিজনেবলই পাবে মনে হয়।
হ্যাঁ, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমি আসলে জার্সি কালেকশন করে যদি আমার চোখের কাছে ভালো লাগে, হ্যাঁ, আমি আমার সামনে থেকে কেউ জার্সি কিনে যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমি জার্সি জার্সি জাত যদি একশো একশো হয়, যত বড় ব্যাপারই হোক আর যাই হোক, আমার সামনে থেকে কেউ কিনতে পারবে না।
আচ্ছা, যদি জাত একশো একশো হয়। আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন? আচ্ছা, কতটুকু সাশ্রয় দিচ্ছেন আমরা দেখি।
এটা তো আসলে যদি ফুল রেডি হয়ে যায়, বাচ্চা বের করে এগুলা চারশো তিনশো আশির কাছে বেচা কেনার গরু, কিন্তু আমি রমজান উপলক্ষে আমি ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, ওই হিসাব তো করা যাবে না। আচ্ছা, কত টাকা সই নিয়ত বলেন?
এটার দাম আছে তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ, এটাই ফাইনাল
এই এটাই ফাইনাল, হালকা কিছু কমবে।
হালকা। আচ্ছা, জোড়ার উপরে একটু ছাড়ের কথা বলছিলেন মনে হয়।
জোড়ার উপরে ছাড়, জোড়া নিলে পরে সারা বাংলাদেশ আমার সঙ্গে দরদাম করার পরও হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এছাড়াও ক্যালসিয়াম, তাছাড়াও অনেক সুযোগ আছে, ফ্রি চিকিৎসা, গাভী নিয়ে গেলেই অনেকের আছে দায়িত্ব শেষ, গাড়িতে তুলে দিলেই তাদেরকে আর ধরা যায় না।
অনেকে আছে গাভী বিক্রি করলে আর ফোনই ধরে না, আমার কাছে এটা পাবে না, কোনোদিনই পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ডাক্তার সাহেব দেখাইতে দেখাইতে চারটাই দেখাই ফেলছি ইনশাল্লাহ। যারাই নিতে চায় গাভী যোগাযোগ করবে। আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দেবো নিজে মুখে বলে দেন।
Zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আমার একটাই নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই।
Imo WhatsApp সব আছে। আচ্ছা, আপনার ব্যবসায়িক দিক থেকে আজকে কোনো পরামর্শ নিব না, গত সপ্তাহে নিছিলাম। আজকে ডাক্তারি সাইড থেকে যদি কোনো পরামর্শ দেন, আসলে গাভীর কোন কোন দিক খেয়াল রাখা উচিত, খামারিরা কিভাবে টিকে থাকবে?
গাভীর খামারিরা টিকে থাকবে, অনেকে জানে না আসলে গাভীর কথা না বলে আজকে একটু বাছুরের কথা বলি।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
বাছুরগুলোকে দোয়ানোর পরে চার ঘন্টা ছাড়িয়ে দিয়ে রাখতে হবে গাভীর মায়ের কাছে কিংবা মায়ের থেকে আটকায় ফাঁকে চার ঘন্টা ছাড়িয়ে দিয়ে রাখতে হবে।
আচ্ছা, গাভীর মায়ের কাছে। আচ্ছা, মানে দৌড়াদৌড়ি পারাইতে হবে নাকি?
যদি দৌড়াদৌড়ি না পারতে দেয়, দেখেন আগেকার মানুষের বাড়ির গাভীর বাচ্চা অত মরেনি, এখন ব্যাপারীর বাড়ির বাচ্চা মরে, খামারে বাচ্চা মরে।
আচ্ছা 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 আচ্ছা
মেন কারণ হচ্ছে ওই যে মানুষের দুধ দেখানোর জন্য বাঁধে রাখে, আর ঘুপ করে যায় দুধ বেশি খায়, আবার বাঁধিয়ে রাখলো ওই দুধটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি এক পোয়ার কাছে হাফ কেজি উপর দুধ খাবেন, আপনি দেখবেন আপনি অ্যাসিডিটি তৈরি হয়ে গেছে পেটে।
আচ্ছা, এক জি জি সেটাই ভাই। তো এই জায়গাগুলোর থেকে সবাই সতর্ক হবেন, আগে পরামর্শ নেন এবং সঠিক মানুষের কাছ থেকে গাভী কেনেন, যেন সারা বছর এরকম পরামর্শগুলা পাইতে পারেন।
আর গাভীর একটা অসুখ হয়, বাছুরের একটা অসুখ আছে কাফ কিওর, যেটাকে ভাইরাল ডায়রিয়া বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই অসুখটাতে বাচ্চা বেশিরভাগ সমস্যা হয়।
আচ্ছা, এটার এটা ট্রিটমেন্ট।
আমরা না আমরা নিজেরা নিজেরা বা ব্যাপারীরা বা খামারিরা না বলি যে দুধ বেশি খাইছে সেই জন্য বাচ্চা না, ওটা হচ্ছে একটা ভাইরাল ডায়রিয়া, ওটা একটা অসুখ, ওটাকে আমাদের ডাক্তারি ভাষায় কাপ কিওর বলে, Cup cure.
আচ্ছা আচ্ছা, কাপ স্কোর। আচ্ছা
তাই কাপ কিওর হলো দ্রুত ডাক্তারের শরণাপন্ন এবং এক্সপিরিয়েন্স সম্পন্ন একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
আচ্ছা, প্রাথমিক কোনো চিকিৎসার পরোয়া করাই যাবে না।
প্রাথমিক কোনো চিকিৎসা না, ওটা দ্রুত ট্রিটমেন্ট এবং ইনজেকশন ইউজ করতে হবে, তাছাড়া কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কোনো ওয়ে নেই। আচ্ছা, তো ডাক্তার সাহেব আবার আগামী সপ্তাহে আসলে হয়তো আবার কিছু মেসেজ দর্শক ভাইদের দিব। তো সে অবধি ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের রমজানের শুভেচ্ছা, সবাই আশা করি ভালো থাকবেন এবং পবিত্র রমজান মাসে সবাই রোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।